কি বস, সব ভালো তো? আশা করি সব ভালোই আছে বন্ধুরা। তো বন্ধুরা আজ রাতে আমি চলে এসেছি হাটকামালপুর। তো হাটকামালপুরে আজকে রাত্রে কী কী বক্স বাঁধা হচ্ছে তোমরা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো বন্ধুরা এটা হচ্ছে হাটকামালপুর শ্মশান। তো কালকে ছয়ই বৈশাখ এখানে কালী পুজো আছে, আর সাতই বৈশাখ সকালে কম্পিটিশান আছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে। আর হাটকামালপুরের ছেলেরা হচ্ছে মা কালীর ভক্ত, পুরোটাই বিষাক্ত। আর হুগলি বর্ধমানের ছেলেরা বাংলা বক্সের চরম ভক্ত। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আজকে রাত্রে এখানে কী কী বক্স বাঁধা হচ্ছে। এটা হচ্ছে হাটকামালপুর শ্মশান, ছয়ই বৈশাখ কালকে শ্মশান কালী পুজো আছে, আর সাতই বৈশাখ কম্পিটিশান। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আজকে রাত্রিরে এখানে কী কী বক্স বাঁধা হচ্ছে।
तो चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা আজ রাতে আমি চলে এসেছি হাটকামালপুর। তো হাটকামালপুরে আজ রাতে কী কী বক্স বাঁধা হচ্ছে তোমরা দেখো। তো বন্ধুরা এটা হচ্ছে হাটকামালপুর ফুটবল মাঠ। তো সামনেই বাঁধা হচ্ছে শিবা সাউন্ডের তিরিশ। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে হাটকামালপুর। সাত তারিখ সকালে কম্পিটিশান আছে। এটা হচ্ছে শিবা সাউন্ড, হাটকামালপুর ফুটবল মাঠে বক্সটা বাঁধা হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো এই বক্সটা আমি ভাড়া করে দিচ্ছি শিবা সাউন্ডের তিরিশটাকে। তো এটা হচ্ছে আমার মামার বাড়ি হাটকামালপুরে। তো সামনে থেকে সামনের দিকটা দেখাচ্ছি, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে। তো চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে শিবা সাউন্ডের তিরিশের। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে হাটকামালপুর। হাটকামালপুরটা হচ্ছে ধনিয়াখালীর পাশেই। আর বক্সটা বাঁধা হচ্ছে ফুটবল মাঠে। আর এদিকে সব চোঙ রাখা আছে শিবা সাউন্ডের। কালকে কালী পূজা আছে ছয় বৈশাখ। এটা হচ্ছে শিবা সাউন্ড। তো দেখতে থাকো ভিডিওটা, হচ্ছে শিবা সাউন্ড। চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে। কালকে ছয় বৈশাখ হাটকামালপুরে শ্মশান কালী পুজো আছে। আপডেট ভিডিও দিয়েছিলাম বন্ধুরা, বলেছিলাম যে বক্স বাঁধার ভিডিও আসবে। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো ভিডিওটা বেশি বড় করবো না, যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো দেখতে থাকো বন্ধুরা আরও কী কী বক্স এসেছে তোমাদেরকে সব কিছু দেখাবো। তো এদিকে সব মেশিনপত্র রাখা আছে, এদিকে টেবিল আছে রাখা আছে, এদিকে চোঙও রাখা আছে, আর এখানে সব পেটি রাখা আছে হাজার মেশিনের।
তোর নিয়ে
তো হাজার মেশিন এদিকে পেটি রাখা আছে, এদিকে সাতশো গুলো রাখা আছে। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি, আরও কী কী বক্স এসছে দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা সামনেই খেপিমা সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর বক্সটা বাঁধা হচ্ছে বেলগেছিয়া হাটকামালপুর শ্মশানকালী পুজো উপলক্ষে বক্সটা বাঁধা হচ্ছে বেলগেছিয়া। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে হাটকামালপুর। আবারও বলে দিচ্ছি বক্সটা বাঁধা হচ্ছে বেলগেছিয়া, হাটকামালপুরের পাশের গ্রামই বেলগেছিয়া। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চো চোঙও বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙে তার পরানোর কাজ চলছে। তো ভিডিওটা দেখতে থাকো, এটা হচ্ছে খেপিমা সাউন্ড। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। মেশিনে কারেকশানের কাজ চলছে, এদিকে চোঙেও তার পরানোর কাজ চলছে। তো এখানে দীপুদা চোঙে ইউনিটে এখন তার পরাচ্ছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে হাটকামালপুর। কালকে শ্মশান কালী পুজো আছে ছয় বৈশাখ, আর বক্সটা বাঁধা হচ্ছে বেলগেছিয়া হাটকামালপুরের পাশের গ্রামই। এখানে আরও অনেক বক্স এসেছে বন্ধুরা, সব কিছুই তোমাদেরকে দেবো। আর সাত তারিখ সকালে কম্পিটিশান আছে, যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে। পুরো ফার্স্ট সকালে ঠাকুর নিয়ে যাবে আর কম্পিটিশান শুরু হয়ে যাবে। এটা হচ্ছে খেপিমা সাউন্ড। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, মেশিনে তারপর ওনার কাজ চলছে। এটা হচ্ছে খেপিমা সাউন্ড। তো মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে। তো মেশিনে কানেকশানের কাজ চলছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে হাটকামালপুর। আর বক্সটার মধ্যে হচ্ছে বেলগেছিয়া হাটকামালপুর শ্মশান কালী পুজো উপলক্ষে। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। তো মেশিনের কানেকশান চলছে। তো দেখতে পাচ্ছ সঞ্জয় দা সঞ্জয় দা মেশিনে কানেকশান করছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে হাটকামালপুর। আর বেশি ভিডিওটা বেশি বড় করবো না।
চলো বন্ধুরা, ভিডিও ভিডিওটা এইটুকুনি।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।
তো বন্ধুরা, সামনে সোনা সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে। আর বক্সটা বাঁধা হচ্ছে বেলগেছিয়া হাটকামালপুর শ্মশান কালী পুজো উপলক্ষে বক্সটা বাঁধা হচ্ছে। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো সোনা সাউন্ডের মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। কালকে ছয়ই বৈশাখ হাটকামালপুরে শ্মশান কালী পুজো আছে, আর সাতই বৈশাখ সকালে কম্পিটিশান কম্পিটিশান আছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে। এটা হচ্ছে সোনা সাউন্ড ভাইরা, আর এর পাশেই আছে খেপিমা, একটু ভেতর দিকে বাঁধা হচ্ছে খেপিমা সাউন্ডের, কাছাকাছি আছে সোনা সাউন্ড খেপিমা সাউন্ড। তো সোনা সাউন্ডের চোঙ বাঁধা ওদের কাজ চলছে বেলগেছিয়া হাটকামালপুর শ্মশান কালী পুজো উপলক্ষে। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, কালকে ছয় বৈশাখ কালী পুজো আছে। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এটা হচ্ছে সোনা সাউন্ড, রাস্তার ধারে বক্সটা বাঁধা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। হাটকামালপুরটা হচ্ছে ধনিয়াখালের পাশেই হাটকামালপুর। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে। বক্সটা বাঁধা হচ্ছে বেলগেছিয়া হাটকামালপুর শ্মশান কালী পুজো উপলক্ষে বক্সটা বাঁধা হচ্ছে বেলগেছিয়াতে। এটা হচ্ছে সোনা সাউন্ড বন্ধুরা, চোঙ বাঁধা ওদের কাজ চলছে। তো ভিডিওটা বেশি বড় করবো না বন্ধুরা, যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে হাটকামালপুরে। তো চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে, মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে হাটকামালপুর। কালকে ছয় বৈশাখ কালী পূজা আছে, আর সাতই বৈশাখ কম্পিটিশান আছে। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি। তো বন্ধুরা, সামনেই সাউন্ড স্টারে তিরিশের বক্স বাঁধা হচ্ছে দামালতলায়, হাটকামালপুর দামালতলায় বাঁধা হচ্ছে বক্সটা, রাস্তার ধারে বাঁধা হচ্ছে। আগের বছর যেখানে সাউন্ড স্টার ছিল এবছরে একই জায়গায় আছে সাউন্ড স্টার। কালকে ছয়ই বৈশাখ হাটকামালপুর শ্মশান কালী পুজো আছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে হাটকামালপুরে। বক্সটা রাস্তার ধারেই বাঁধা হচ্ছে, আগের বছর যেখানে ছিল এবছরে একই জায়গায় আছে। বক্সটা বাঁধা হচ্ছে দামালতলায়। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে দামালতলা, সামনেই বক্সটার পেছনেই দামাল ঠাকুর আছে, প্রচুর জাগ্রত বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো এদিকটা হচ্ছে হাটকামালপুর শ্মশান যাচ্ছে, সামনেই দেখতে পাচ্ছ লাইটটা, এখানে গেট আছে। আর এদিকে যে টিউবলাইটগুলো দেখা যাচ্ছে, এখানে একটা রাস্তা আছে, এটা সোজা যাচ্ছে বলখেলা মাঠে, এখানে শিবা সাউন্ড আছে। তো দেখতে পাচ্ছ সাউন্ড স্টারের চোং বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোং বাঁধাবাঁধির কাজ চলছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে হাটকামালপুর। কালকে ছয় বৈশাখ কালী পুজো আছে, চোং বাঁধাবাঁধির কাজ চলছে। আর এদিকে সব চোং রাখা আছে। হর হর মহাদেবের দেখতেই পাচ্ছ, হর হর মহাদেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আশুক আশুক গাছটা আছে, এটা হচ্ছে দামালতলা, এখানে বাবা মহাদেব আছে। এটা সাউন্ড স্টার বক্সটা বাঁধা হচ্ছে দামালতলায় হাটকামালপুর শ্মশান কালী পুজো উপলক্ষে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে কালকে। আর সাতই সাতই বৈশাখ সকালে কম্পিটিশান আছে, অল ভিডিও আসবে আমাদের কাছে আমার চ্যানেলে বন্ধুরা। তো সাউন্ড স্টারের চোখ বাঁধাবাঁধির কাজ চলছে। ভিডিওটা বেশি বড় করবো না বন্ধুরা। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি। এটা হচ্ছে হাটকামালপুর শ্মশান কালী পুজো উপলক্ষে বক্সটা আজকে বাঁধা হচ্ছে। তো বন্ধুরা সামনেই মোজাম সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এক রাউন্ড চোং বাঁধা হয়ে গেছে। তো বন্ধুরা বক্সটা বাঁধা হচ্ছে মধুপুর হাটকামালপুর শ্মশান কালী পুজো উপলক্ষে বক্সটা বাঁধা হচ্ছে মধুপুরে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে হাটকামালপুরে। তো দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এটা হচ্ছে মোজাম সাউন্ড সাউন্ড সেন্টার, বক্সটা বাঁধা হচ্ছে মধুপুর হাটকামালপুর শ্মশান কালী পুজো উপলক্ষে। কালকে ছয়ই বৈশাখ কালী পুজো আছে, আর সাতই বৈশাখ মারাত্মক কম্পিটিশান আছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে। আর হাটকামালপুর হচ্ছে আমার মামার বাড়ি, অল ভিডিও সব কিছু দিয়ে দেবো তোমাদের ঘরে, বন্ধুরা দেখে নেবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এক রাউন্ড চোং বাঁধা হয়ে গেছে।
তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। আর কিছু চোঙ এদিকেও রাখা আছে, এদিকে সব চোঙ রাখা আছে। মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে।
এখানে লাগিয়ে রান সব চোং ফোং বাঁধা হয়ে গেছে।
তো মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এটা হচ্ছে সাউন্ড সেন্টার মোজাম, আর বক্সটা বাঁধা হচ্ছে মধুপুর হাটকামালপুর শ্মশানকালী পুজো উপলক্ষে বক্সটা বাঁধা হচ্ছে মধুপুরে। তো মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে হাটকামালপুর, সাতই বৈশাখ মারাত্মক কম্পিটিশান আছে।
মেশিন নিয়ে তোমার
আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। এটা হচ্ছে সাউন্ড সেন্টার মোজাম। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি,
কালকে আমি আমাকে বলছে একবার আসবি মারা গাড়িটা নিয়ে, তুলে নিয়ে আসবো শালা।
দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা।
কালকে ওকে ওকে হাজার টাকা পাঠিয়েছে আবার ফোন পে।
যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে হাটকামালপুর, আর বক্সটা হচ্ছে মধুপুরে, হাটকামালপুরের পাশের গ্রামে বক্সটা বাঁধা হচ্ছে। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি। এটা হচ্ছে সাউন্ড সেন্টার মোজাম, কালকে ছয়ই বৈশাখ হাটকামালপুরে শ্মশান কালী পুজো আছে। তো বন্ধুরা সামনেই সুপার সাউন্ডের কুড়ি কুড়ির বক্স বাঁধা হচ্ছে পিতেই হাটকামালপুর শ্মশান কালী পুজো উপলক্ষে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে হাটকামালপুর শ্মশান কালী পুজোতে। ছয় বৈশাখ কালী পুজো আর সাতই বৈশাখ সকালে কম্পিটিশান আছে। আর সুপার সাউন্ডের কুড়ির বক্সটা বাঁধা হচ্ছে পিতেই হাটকামালপুর শ্মশান কালী পুজো উপলক্ষে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধা ওদের কাজ চলছে। তো বক্সটা রাস্তার ধারে বাঁধা হচ্ছে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধা ওদের কাজ চলছে। তো দেখতে থাকো, এটা হচ্ছে সুপার সাউন্ডের কুড়ির বক্স।
লোক পায় না তো ছেলে পায় না।
সুপার সাউন্ডের কুড়ির বক্স মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে, বক্সে কানেকশানের কাজ চলছে।
তো বন্ধুরা চলে আসবে কালকে ছয় বৈশাখ হাটকামালপুরে শ্মশান কালী পুজো আছে, আর সাতই বৈশাখ সকালে কম্পিটিশান আছে। সব ভিডিও আসবে আমার চ্যানেলে। যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, বেশি করে সাপোর্ট করবে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। এই যে সুপার সাউন্ড বক্সটা বাঁধার যে পিতেই হাটকামালপুর শ্মশান কালী পুজো উপলক্ষে। চোং বাঁধামুদির কাজ চলছে। তো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি। এই যে সুপার সাউন্ডের কুড়ির বক্স, চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। কালকে ছয় বৈশাখ কালী পূজা আছে হাটকামালপুরে, আর সাতই বৈশাখ কম্পিটিশান। এটা হচ্ছে সুপার সাউন্ডের কুড়ির বক্স। তো বন্ধুরা সামনেই মান্ডি সাউন্ডের তিরিশের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর বক্সটা বাঁধা হচ্ছে হাটকামালপুর শ্মশান কালী পুজো উপলক্ষে হাটকামালপুরেই বাঁধা হচ্ছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে হাটকামালপুরে। আর মান্ডি সাউন্ডের এখানে সব চোং রাখা আছে। কালকে ছয় বৈশাখ হাটকামালপুরে কালী পূজা আছে, আর হাটকামালপুর হচ্ছে আমার মামার বাড়ি। সব ভিডিও দিয়ে দেবো বন্ধুরা, আমার চ্যানেলে সব ভিডিও আসবে, কম্পিটিশান ভিডিও। এটা হচ্ছে মান্ডি সাউন্ড, চোং সব এখানে রাখা আছে, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর বক্সটা বাঁধা হচ্ছে হাটকামালপুর শ্মশানকালী পুজো উপলক্ষে। এটা হচ্ছে মান্ডি সাউন্ডের তিরিশ। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। চোং বাঁধাবাঁধির কাজ চলবে বন্ধুরা। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, একটা করে লাইক করে দেবে। তো হাটকামালপুর ফুটবল মাঠে বক্স বাঁধা হচ্ছে শিবা সাউন্ড, আর তার পাশেই বাঁধা হচ্ছে হাটকামালপুর স্কুলের গাদি, প্রাইমারি স্কুলের গাদি। একটুখানি ভেতর দিকে এসি মান্ডি সাউন্ডের তিরিশের বক্সটা বাঁধা হচ্ছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো চোং আন চোং বাঁধাবাঁধির কাজ চলবে, দেখতেই পাচ্ছ। আর এদিকে সব মেশিনপত্র লাটানো আছে। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে মান্ডি সাউন্ডের। তো ভিডিওটা বেশি বড় করবো না বন্ধুরা। এটা বক্সের সামনের দিকটা, আর এদিকে সব মেশিনপত্র রাখা আছে।
এসব মেশিনপত্র রাখা আছে, চোঙ এনে রাখা হচ্ছে বাঁধার জন্য। চলো বন্ধুরা ভিডিওটা এইটু এইটুকুনি। এটা হচ্ছে হাটকামালপুর শ্মশান কালী পুজো বলে বক্সটা বাঁধা হচ্ছে। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি।